আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সর্বসমতা ও সদৃশ্যতা অধ্যায়ের ১৪০ পৃষ্ঠার যে অনুশীলনী দেওয়া আছে সেই অনুশীলনীর ১ নং, ২ নং এবং ৩ নং আজকে ভিডিওতে আমরা সমাধান করব, আর ৪ নং আমরা অন্য একটি ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা ১ নং সমাধান করব। এখানে বলা হয়েছে চিত্রে ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা যে এই যে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এই ত্রিভুজটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যার এবি সমান সমান এসি। এবি বাহু হচ্ছে এটা এবং এসি বাহু হচ্ছে এই, আর এই বাহুটা এসি বাহু, ঠিক আছে। এবি সমান সমান এসি, অর্থাৎ এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছ, এই দুই পাশের দুইটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্ন দ্বারা এই বাহুটা এবং এ বাহুটা কি সমান বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে এই বাহুটা এদিকে পড়লে এবি পড়বো, আবার এদিকে পড়লে আমরা এসি পড়বো। তাহলে এবি এবং এসি দুইটা বাহু কি সমান। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে কোণ এ চিহ্নিত কোণের পরিমাপ কত হবে, অর্থাৎ এই কোণটা, এই যে এ কোণটার পরিমাপ কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি, তার মধ্যে আমাদের একটা কোণ দেওয়া আছে, অর্থাৎ 50 ডিগ্রি একটি কোণ দেওয়া আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১ নম্বর অঙ্কটি আমরা অন্য একটি পেজে সমাধান করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দ্বয়ের বিপরীত কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ যেহেতু এটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমান সমান বাহুর বিপরীত কোণ, অর্থাৎ এই কোণটা যদি 50 ডিগ্রি হয় তাহলে এই কোণটাও হবে 50 ডিগ্রি। তার মানে হচ্ছে সমান সমান বাহুর বিপরীত কোণ, এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণটা, ঠিক আছে। আবার এ বি কোণের বিপরীত কোণ হচ্ছে সি কোণ, ঠিক আছে। এই দুইটা কোণের পরিমাপ কি সমান। আমরা লিখতে পারি যে এই কোণ এবিসি, বি যেটা মধ্যখানে থাকবে সেটা কোণ বোঝায়, এখানে বি হচ্ছে কোণ, ঠিক আছে, এই কোণটা বোঝাচ্ছে বি কোণটা। কোণ এবিসি সমান সমান কোণ এসিবি, এসিবি বলতে এই এখানে কোণ হচ্ছে সি, তাহলে কোণ সি হচ্ছে 50 ডিগ্রি সমান সমান আমরা কি দিব 50 ডিগ্রি দেব। অর্থাৎ এবিসি কোণ সমান সমান, অর্থাৎ এবিসি কোণ সমান সমান 50 ডিগ্রি, আবার এসিবি কোণও 50 ডিগ্রি, ঠিক আছে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। তারপরে আবার ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, ঠিক আছে। এখন সুতরাং ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি, কোণ বিএসি বলতে এই কোণটা বিএসি, অর্থাৎ এই কোণটা এ কোণটা বোঝায়, ঠিক আছে। যেটা মধ্যখানে থাকবে সেটা কোণ বোঝাবে, ঠিক আছে। প্লাস কোণ এবিসি প্লাস কোণ এসিবি, ঠিক আছে। তিনটা কোণ আমরা লিখেছি সমান সমান 180 ডিগ্রি। তারপরে আমরা বা লিখে কোণ বিএসি লিখব, এবিসি এবিসি এখানে কোণ দেওয়া আছে 50 ডিগ্রি, এখানে প্লাস দিয়ে 50 ডিগ্রি লিখবো। তারপরে কোণ এসিবি, দেখো এসিবি সমান সমান এখানে 50 ডিগ্রি, তার প্লাস দিয়ে কোণ এসিবি 50 ডিগ্রি লিখবো, সমান সমান দিয়ে তারপরে আমরা 180 ডিগ্রি লিখবো। এখন বা লিখে কোণ বিএসি লিখবো, তারপরে এই 50 ডিগ্রি এবং 50 ডিগ্রি যোগ হলে হবে 100 ডিগ্রি, সমান সমান 180 ডিগ্রি। তারপরে বা লিখে কোণ বিএসি লিখবো, সমান সমান 180 ডিগ্রি থেকে আমরা 100 ডিগ্রি মাইনাস করব, তাহলে এ কোণ, কোণ এ অর্থাৎ এ বিএসি কোণটাই হচ্ছে কোণ এ, কথায় কোণ এ সমান সমান 80 ডিগ্রি পাচ্ছি, অর্থাৎ এই কোণটার মান হচ্ছে 80 ডিগ্রি, আমরা এখানে 80 ডিগ্রি লিখব, ঠিক আছে। আশা করি কোণ এর মানটা তোমাদের বুঝে আসছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে চিত্রে এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই যে একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রে এবিসি ত্রিভুজটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু বলতে যার দুইটা বাহু সমান, যার এবি সমান সমান এসি, এবি বাহু বলতে এই বাহুটা আর এসি বাহু বলতে এই বাহুটা, ঠিক আছে। তাহলে এই বাহু, এই যে চিহ্নটা, এই বাহুর এই যে চিহ্নটা বোঝাচ্ছে যে এই দুইটা বাহু কি সমান, ঠিক আছে, সমান, এই চিহ্ন দ্বারা সমান বোঝায়। তাহলে এবি এবং এসি বাহু দুইটা সমান, এখানে প্রশ্ন বলা হয়েছে। তারপরে বলা হয়েছে ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত, অর্থাৎ ওয়াই চিহ্নিত এই যে এই কোণ, ঠিক আছে, এই বি কোণটা, ঠিক আছে, ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ আমাদেরকে বের করতে হবে। এখানে এ কোণটা 100 ডিগ্রি দেওয়া আছে, আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা সমাধান করা যাক। এখানে বলা হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো সমাধান আমরা লিখে নিয়েছি। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দ্বয়ের বিপরীত কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ এই যে এই বাহুটা এবং এই বাহুটা সমান। তাহলে এইখানে কোণ বি, ঠিক আছে, এই কোণ বি কোণের বিপরীত কোণ হচ্ছে কোণ সি, ঠিক আছে, কোণ সি। তাহলে এই দুইটা কোণ কি সমান। তারপরে আমরা লিখে নিয়েছি এবিসি ত্রিভুজের এবি সমান সমান এসি হওয়ায়, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা সমান হওয়ায় এই কোণ এবিসি, কোণ এবিসি বলতে এই কোণ এ বি সি, অর্থাৎ এই কোণটা, ঠিক আছে, এই বি কোণটা বোঝাচ্ছে সমান সমান কোণ এসিবি। এসি বলতে মধ্যখানে যেটা থাকে সেটা তার কোণ বোঝায়। এসিবি বলতে কোণ এ সি এ বি, ঠিক আছে, এই কোণটা, ঠিক আছে, সি কোণ বলতে এই কোণটা সমান সমান কি ওয়াই কোণ, অর্থাৎ এই যে এই কোণ বি কোণের দেওয়া আছে যে ওয়াই কোণ, ঠিক আছে, আমরা লিখে নিলাম। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা জানি যে এই তিন কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। তাহলে আমরা তিনটা কোণ ভেঙে ভেঙে লিখবো, কোণ লিখবো বিএসি অর্থাৎ এই কোণটা এ কোণ, তারপর আমরা লিখবো যে কোণ এবিসি অর্থাৎ বি কোণটা এই কোণটা, ঠিক আছে। তারপরে আমরা লিখবো প্লাস দিয়ে কোণ এসিবি অর্থাৎ সি কোণটা এই কোণটা, তিনটা কোণ লিখে আমরা লিখবো যে 180 ডিগ্রি। তারপরে বা লিখবো, বা লিখে আমরা BAC, অর্থাৎ এ কোণটা কিন্তু 100 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা BAC সমান সমান 100 ডিগ্রি লিখবো, প্লাস তারপরে ABC, দেখো ABC দিয়ে সমান সমান কিন্তু ওয়াই দেওয়া আছে, আমরা ওয়াই লিখে নিয়েছি, ঠিক আছে, ওয়াই দেওয়া আছে, তার মানে আমরা লিখে নিয়েছি ওয়াইটা। আবার কোণ ACB সমান সমান ওয়াই, এই দুইটা আমরা ABC সমান সমান ওয়াই এবং ACB সমান সমান ওয়াই লিখে নিলাম, সমান সমান, তারপরে সমান সমান দিয়ে আমরা 100 ডিগ্রি লিখলাম, ঠিক আছে। তারপরে এখানে আমরা y plus y plus y দুইটা যোগ করলে হবে 2y, 180 degree থেকে আমরা 100 ডিগ্রি মাইনাস করব, 2y সমান সমান থাকবে 80 ডিগ্রি। এখন আমরা যেহেতু 2y এখানে গুণ আছে, ওয়াইটা এপাশে রেখে 2টা পক্ষান্তর হলে ভাগ হবে, 2 দ্বারা যদি আমরা এখানে 80কে ভাগ দিই তাহলে হবে 40, অর্থাৎ ওয়াই সমান সমান 40, অর্থাৎ এই কোণের মান পাচ্ছি আমরা কত ডিগ্রি, 40 ডিগ্রি পাচ্ছি, ওয়াই কোণের মানটা পাচ্ছি আমরা 40 ডিগ্রি। আশা করি তোমাদের ভিডিওটি বুঝে আসছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে দেখো একটি ত্রিভুজ LMN আঁকো, অর্থাৎ LMN এই ত্রিভুজের সমান একটি ত্রিভুজ আঁকো যার LM সমান সমান 2 সেন্টিমিটার, অর্থাৎ L এবং M সমান সমান 2 সেন্টিমিটার। তারপর বলা হয়েছে MN সমান সমান 3 সেন্টিমিটার, অর্থাৎ M, এই যে M এবং N সমান সমান হচ্ছে 3 সেন্টিমিটার। তারপরে বলা হয়েছে LN সমান সমান 2.5 সেন্টিমিটার, এই যে L এবং N সমান সমান হচ্ছে 2.5 সেন্টিমিটার। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2 হবে, এখানে ভুলক্রমে মনে হয় তোমাদের ওঠেনি, শুধু 5 উঠছে, তার 2.5 সেন্টিমিটার, ঠিক আছে। তারপর দেখো বলা হয়েছে আরেকটি ত্রিভুজ আঁকো XYZ, এই যে XYZ এরকম একটি ত্রিভুজ আঁকো যার YZ সমান সমান 9 সেন্টিমিটার, অর্থাৎ Y, এই যে Y এবং Z সমান সমান 9 সেন্টিমিটার, এ বাহুটা কি হবে 9 সেন্টিমিটার হবে, এবং XZ সমান সমান 7.5 সেন্টিমিটার হবে, অর্থাৎ X এই বাহুটা এবং এই বাহুটা XZ সমান সমান 7.5 সেন্টিমিটার হবে। আর দ্বিতীয়টি দেওয়া নয়, আমরা লিখে নিয়েছি যে XY সমান সমান 6 সেন্টিমিটার হবে, অর্থাৎ এইটা আর এইটা, এই বাহুটা হবে 6 সেন্টিমিটার। এখানে নিচে মনে হয় যে বলতে ভুলে গেছে, এরকমটাও বলা দরকার ছিল যে প্রশ্নে ত্রিভুজদ্বয় সদৃশ কিনা ব্যাখ্যা করো, অর্থাৎ তাহলে আমরা এই অনুযায়ী যেহেতু দুইটা ত্রিভুজ দেওয়া হচ্ছে, আমরা দুইটা ত্রিভুজ সদৃশ কিনা ব্যাখ্যা করব, অর্থাৎ দুইটা ত্রিভুজের বাহুগুলোর অনুপাত যদি সমান হয়, আনুপাতিক অনুপাত যদি সমান হয়, তাহলে দুইটা ত্রিভুজ কি সদৃশ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 3 নম্বর প্রশ্নটি আমরা সমাধান করে নিচ্ছি। এখানে প্রথমে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখে নিলাম LMNA, LM সমান সমান 2 সেন্টিমিটার, দেখো এখানে এল এম, এই যে এল এবং এম সমান সমান 2 সেন্টিমিটার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এম এন সমান সমান 3 সেন্টিমিটার। দেখো চিত্রে এই যে এম এবং এন সমান সমান 3 সেন্টিমিটার, আর তারপরে এল এন সমান সমান 2.5 সেন্টিমিটার। এই দেখো আমরা এল এন সমান সমান 2.5 সেন্টিমিটার লিখে নিয়েছি। তারপর ত্রিভুজ এক্স ওয়াই জেডে এক্স ওয়াই সমান সমান 6 সেন্টিমিটার, ওয়াই জেড সমান সমান 9 সেন্টিমিটার, এক্স জেড সমান সমান 7.5 সেন্টিমিটার। এটা কিন্তু আমরা এই তোমাদের বইয়ে দেওয়া ত্রিভুজ থেকে লিখে নিয়েছি। অর্থাৎ ত্রিভুজ এল এম এন, ত্রিভুজ এক্স ওয়াই জেড এর বাহুগুলোর পরিমাণগুলো আমরা এখানে লিখে নিয়েছি, কারণ এগুলির অনুপাত আমরা তুলনা করব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো ত্রিভুজ এর দুইটির অনুরূপ বাহুগুলো অনুপাত যাচাই করি। এখানে দেখো আমরা একটা অর্থাৎ একটি এল এম এন ত্রিভুজের এবং ত্রিভুজ এক্স ওয়াই জেড এর একটা বাহু দ্বারা একটা বাহুকে আমরা কি করব, অনুরূপ বাহু, অর্থাৎ এল এম এই বাহুটাকে আমরা এক্স ওয়াই বাহু দ্বারা ভাগ দিব, অথবা এক্স ওয়াই দ্বারা আমরা এল এম কে ভাগ দিব, একই রকম একই ফলাফল আসবে। অর্থাৎ তিনোটা বাহুর ওর যদি অনুপাতগুলি সমান হয় তাহলে এটি সদৃশ্য হবে। সেক্ষেত্রে আমরা ভাগ দিয়েছি এল এম দ্বারা এক্স ওয়াইকে ভাগ দিব, তাহলে এক্স ওয়াই মান হচ্ছে 6 সেন্টিমিটার আর এল এম এন এর মান হচ্ছে এল এম এর মান হচ্ছে 2 সেন্টিমিটার। 2 দ্বারা যদি 6কে ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি 3 সেন্টিমিটার। আবার ওয়াই জেড, এখানে ওয়াই জেড এর মান হচ্ছে 9 সেন্টিমিটার, আমরা এখানে ওয়াই জেড 9 সেন্টিমিটার লিখবো। আর এম এন সমান সমান 3 সেন্টিমিটার, আমরা এই যে দেখো এম এন সমান সমান 3 সেন্টিমিটার দেখে 3 দ্বারা যদি 9কে ভাগ দিই আমরা 3 সেন্টিমিটার পাচ্ছি, ঠিক আছে। আবার এক্স জেড এর মান হচ্ছে 7.55 সেন্টিমিটার আর এল এন দ্বারা আমরা ভাগ দিব, এল এন এর মান হচ্ছে 2.5 সেন্টিমিটার, আমরা 2.5 সেন্টিমিটার অর্থাৎ 2.5 দ্বারা যদি আমরা 7.5কে ভাগ দিই তাহলে 3 সেন্টিমিটার আসবে। অর্থাৎ পয়েন্টে যদি আমরা কেটে দিই 25 দ্বারা যদি 75কে ভাগ দিই তাহলে 3 25-এ 75 অর্থাৎ 30 সেন্টিমিটার। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখা যাচ্ছে আমাদের তিনোটা বাহুর অনুপাতগুলো 3 3 3 সমান সমান পাচ্ছি, অর্থাৎ ত্রিভুজের দুইটি অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, তাই ত্রিভুজ দ্বয় কি সদৃশ, এটাই প্রমাণিত করা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পরবর্তী ভিডিওতে আমরা 4 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আসসালামু আলাইকুম।